হাদিস শরীফ।
হাদিস শরীফ।
১ নম্বর হাদিস শরীফ।
১ নম্বর হাদিস শরীফ।
আখলিস দীনাকা
আখলিস দীনাকা ইয়াকফিকাল
ইয়াকফিকাল আমালুল কলিল।
আমালুল কলিল।
১ নম্বর হাদিস শরীফের অর্থ,
১ নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমার ঈমানকে খাঁটি কর,
তোমার ঈমানকে খাঁটি করো,
অল্প আমলই
অল্প আমলই
নাজাতের জন্য
নাজাতের জন্য
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
২ নম্বর হাদিস শরীফ।
২ নম্বর হাদিস শরীফ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
২ নম্বর হাদিস শরীফের অর্থ,
২ নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্ব উত্তম
সর্ব উত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
৩ নম্বর হাদিস শরীফ।
৩ নম্বর হাদিস শরীফ।
তলাবুল ইলমি
তালাবুল ইলমি ফারিদাতুন
ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
৩ নম্বর হাদিস শরীফের অর্থ,
৩ নম্বর হাদিস শরীফের অর্থ,
দিলে ইলম তলব করা
দ্বীনি ইলম তলব করা
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
৪ নম্বর হাদিস শরীফ।
৪ নম্বর হাদিস শরীফ।
আত-তুহুরু শাতরুল ঈমান।
আত-তুহুরু শাতরুল ঈমান।
৪ নম্বর হাদিস শরীফের অর্থ,
৪ নম্বর হাদিস শরীফের অর্থ,
পবিত্রতা ঈমানের অঙ্গ।
পবিত্রতা ঈমানের অঙ্গ।
৫ নম্বর হাদিস শরীফ।
৫ নম্বর হাদিস শরীফ।
মিফতাহুল জান্নাতিস সালাহ।
মিফতাহুল জান্নাতিস সালাহ।
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি।